Hello everyone, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে রবিবার, সবাইকে জানাই হ্যাপি সানডে। জাস্ট এই একটু আগে ঘুম থেকে উঠলাম, এখন নটা পঁচিশ মতো বাজছে। উঠেই খারাপ খবর, সেটা হচ্ছে সারাদিন আজকে কারেন্ট থাকবে না। কি অবস্থা, আমি কালকে মেশিন টেশিন কিচ্ছু চালাইনি, ফোনে আমার চার্জ নেই, আমি কোনো ব্লগই বানাতে পারবো না। মোটামুটি হচ্ছে এই পাঁচ পার্সেন্ট চার্জ আছে, ফোনটা ঘাঁটতে ঘাঁটতেই তো শেষ হয়ে যাবে চার্জ। আর কালকে এমনি অনেক রাত করে শোয়া হয়েছে, আর ঘুমও ভাঙতে চাইছে না, মানে আরও ঘুমাই, কিন্তু ঘুমালে হবে না। বাবানে দশটা থেকে রিহার্সাল আছে গানের, আবার যে ড্রেসটা বানানো হবে ওটা ওই ড্রেসের আবার মাপ নিতে আসবে আজকে। তো তারপরে আর কি, তারপরে কিছু না, তারপরে আবার কি, দীপাদিকে ফোন করলাম, দীপাদিকে আসতে বললাম। এবার দীপাদিকে কেন আসতে বললাম সেটা একটা কারণ আছে, সেটা এখন বলবো না, সেটা একটু পরে বলবো। আপাতত এখন ভাত বসাবো। ভাত বলতে সিদ্ধ ভাত আর ডিম, মানে আলু সেদ্ধ কি ভাত আর ডিম সেদ্ধ, এই হচ্ছে এখন সকালের টিফিন। আর আমি একটু চা বানাচ্ছি, রুটি আছে, আর চাটা চা দিয়ে রুটিটা একটুখানি খাই, যা হয় হবে। কালকে তো এক থালা বিরিয়ানি মেরেছি, তারপর আবার আজকে চা খাচ্ছি, এমনি আমার ওজন বেড়ে যাবে আবার। চলো দেখো চা বানাচ্ছি, চলো তাহলে চাটা বানিয়ে নিই, চা আর রুটি একসাথে নিয়ে বসি, তারপর আবার তোমার সাথে দেখা করছি। এই দেখো রুটি আর চা নিয়ে আসছি, বমি অনিবার্য হবে গ্যাস হয়ে, চলো খাইনি। হ্যালো সবাইকে, বাবানের গানের ক্লাস ক্লাস করে এখন আমরা যাব ঘুরতে। বাবান কই রে?
খুলে দে, খুলে খুলে দে। পেছনে চলে যাও তুমি।
অর্ধেক রাস্তা পৌঁছেছি, অর্ধেক রাস্তা। এখন যাচ্ছি এক জায়গায়, ওখান থেকে আবার যাব আমরা। ডেস্টিনেশন এখনো পৌঁছাইনি আমরা, এখন যাচ্ছি এখনো। ফাইনালি আমরা আমাদের জায়গায় দেখো চলে এসেছি। আ কি দারুণ যে হাওয়া, কি বলবো, দারুণ। এখানে হালকা রোদ আর এই যে খুবই সুন্দর। আমার অবস্থা একটু ঠিক আছে, বেটার।
সরে যাও, সরে যাও তুমি।
তো এখানে আমাদের রান্না হবে, তারপর খাওয়া দাওয়া হবে। এই যে দেখো ম্যাট পাচ্ছে, মানে সাউন্ড সিস্টেম নিয়ে এসছে, সব বর করেছে। আমি কিচ্ছু আনিনি, আমি তো বাবানের ক্লাসে বেরিয়ে গেছিলাম, তারপর আমি কিছু জানিই না। এরও সব নিয়ে এসেছে, এখন চিকেনও নিয়ে এসছে, ওই ধুয়েছে। চলো রান্না বাড়ি সব হবে। এখন বাজছে কটা জানো? রান্না তো হবে বলছি, এখন আড়াইটা বাজে, আড়াইটা। রান্নার কোনো তোড়জোড় কিচ্ছু নাই, সবে তো পৌঁছালাম স্পটে। জলের স্রোতটা দেখো কি।
কি দারুণ লাগছে। আমি এখন এই পা ডুবাই জলে একটু। তাই দেখো আমরা এসছি, এই যে এসছে হচ্ছে তনুশ্রী, আমার ব্লগে হচ্ছে প্রথমবার দেখছো সবাই। হাই করে দাও তনুশ্রী।
হাই
এই যে শ্রেয়ান, শ্রেয়ান হাই করে দাও, শ্রেয়ান হাই করে দাও।
হাই কর, হাই কর আন্টি।
এই যে, আর এই যে সুজিত দা, সুজিত দা হাই করে দাও একবার। ও ঠিক আছে, ও গোপাল ভাঁড়কে দেখাই লাভ নাই। আর এতক্ষণ যা বৃষ্টি হলো, তারপরে ওয়েদারটা আবার সুন্দর হয়ে গেল, দারুণ দারুণ ওয়েদার হলো। আমি এখনো কালকের ব্লগটা এডিটই করতে পারিনি, কখন এডিট করে কখন পোস্ট করব জানি না। এই হচ্ছে আমাদের লাঞ্চ, সবার একই লাঞ্চ।
কি ভিডিও?
হ্যাঁ বাবা,
গায়ে ফেলবে না।
ভিডিও বানাও ভালো করে।
তো গাইজ দেখো এখন বাজছে সন্ধ্যে ছটা, ওয়েদার কি ঠান্ডা হাওয়া, মনে হচ্ছে না পাহাড়ে আছি, এত ঠান্ডা হাওয়া, মানে দারুণ দারুণ, কি ভালো লাগছে। আর এরা কি খেলা করছে। চলো এখন যাব বাড়ির পথে। এই যে গাড়ি যাচ্ছে, স্টার্ট নিয়ে নিয়েছে, কি অবস্থা কি বলেছে।
এদিকে আয়, এদিকে আয়।
চলো বাড়ির পথে যাই, তারপর আবার যদি পারি তোমাদের কাছে আমি ভিডিও শেয়ার করবো। এবার সত্যি ভিডিওটা শেষ করবো। চলো tata, bye bye, good night.